আজকে আমরা করতে যাচ্ছি পুরোটা র্যাঙ্ক ম্যাচে only ডাবল ভিক্টর চ্যালেঞ্জ। এই জন্য আমরা আমাদের স্কোয়াড নিয়ে ক্লক টাওয়ারে ল্যান্ডিং করে দেই, আর এদিকে কোনো গান না পাওয়া এনিমিদের অত্যাচারে আমি এখান থেকে পালালাম।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দে।
অবশেষে আমরা ডাবল ভিক্টর পেয়ে যাই, আর এখানে হয়ে যায় আমাদের ডাবল ভিক্টর দিয়ে প্রথম কিল। এনিমিটা হয়তোবা মনে মনে দিতেছে গালি।
মুরব্বি মুরব্বি।
আমরা চলে আসলাম ম্যাচের শেষ মুহূর্তে, জোন ছোট হয়ে গেছে, আর এখানে একটা এনিমি আমার টিমমেটরে মাইরা দিছে, ওরে ডাবল ভিক্টর দে যাতা, আর এই যাতা দিয়ে দে এটারে ক্লিয়ার কইরা আমাদের অলরেডি 3টে কিল হয়ে গেছে।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি।
এই জন্য মাত্র রিভাইভ পেয়ে উপরে কিছু প্লেয়ার আসছে, এগুলোর মারার জন্য উপরে এসে পড়লাম। এখানে পিছন থেকে একটা এনিমি আমারে মাইর শুরু করছে, ওরে ডাবল ভিক্টর দাগে ক্লিয়ার করে নেই। ওয়েট ব্রো, মেডিকিটটা কইরা আসতাছি, দাঁড়াও তুমি। ওই পিছনে জানালা দিয়ে বের হইব শিওর, ওরে এখান থেকে যাইয়া ডাবল ভিক্টর দিয়ে জাতা দিয়ে দিব মাইরা। এখানে গ্লোয়ালের পাশে দাঁড়ায় আছে, ল ডাবল ভিক্টরের জাতা শেষ। আমার টিমমেট কিলটা ক্লিয়ার করে দেখ, আমি ততক্ষণে মেডিকিট মেরা নেই। আকাশ থেকে আরো প্লেয়ার নামতেছে, একটা সুপার মেডি মেরে হেলথ ফুল করে নেই। এইখানে আরো দুইটা এনিমি ল্যান্ডিং করছে, ওদেরকে যাই দিতে হবে ডাবল ভিক্টরের জাতা। একটা ডাউন, আরেকটাও ফুল ড্যামেজ আছে। ভাইরে ভাই, 90 লেভেলের প্লেয়ার, কে তুমি ভাই? ডাবল ভিক্টরের জাতা খেয়ে মইরা যাও। হাম তো ভিক্টর কা কিং হ্যাঁ।
সিস্টেম পার দেंगे।
এদিক দিয়ে আরেকটা এনিমি এল শেপে জানালা দিয়ে লাফ দিছে, ওরে তো মাটিতে পড়ার আগে মেরে দিতে হইব। ডাউন হয়ে গেছে, ডাইরেক্ট ক্লিয়ার করে দিই। জোন একদম ছোট হয়ে গেছে, লাস্ট জোন। অ্যালাইভ আছে আর মাত্র দুইটা এনিমি, আর আমরা দুইজন, মোট চারটা প্লেয়ার আছে অ্যালাইভ। একটা এনিমি কিল চুরি করে নিলাম আমার টিমমেটের, ওর টিম ওয়াইপ আউট হয়ে গেছে, লাস্ট আর মাত্র একটা প্লেয়ার বাকি। এইখানে লাস্ট প্লেয়ার অ্যালাইভ আছে, কিন্তু এইখানে আরো একটা টুইস্ট আছে। লাস্ট প্লেয়ারটা ছিল একটা জোন পুশার, এই জোনের ভিতরে গাড়ি নিয়ে রিভাইভ দিতে যাইতেছে। ভাই রে ভাই, হয় কি বাইচে থেকে রিভাইভটা দিতে পারবো? ডাবল ভিক্টরের বেশি করে অ্যামোনিয়া নেই, লাস্টে আরো তিনটা প্লেয়ার রিভাইভ দিয়ে দিলে তাহলে ভেজাল হয়ে যাইব। এনিমিটা প্লেয়ার রিভাইভ দিয়ে দিছে, ছয়টা প্লেয়ার হয়ে গেছে। আকাশ থেকে তিনটায় নামতাছে। আমার কাছে তো লং রেঞ্জের গানও নাই, না হলে আকাশে বসে শোয়া দিতাম সবগুলোরে।
শালায় কামটা করলো।
এক কাজ করি, আমি জায়গায় মনস্টারটা নিয়ে নিই, না হলে ওরা নাইমা মনস্টার নিলাম করে উড়ে উড়ে মাইরা দিব। ওরা নিচে আসুক, ও করে একটারে 6 মাইরা বাউন্ডারির বাইরে পাঠিয়ে দিতে হইব। তিনটা প্লেয়ার নিচে এসে পড়ছে, আরে ওয়াল লাগাই দিছে, না হলে ওই 6টা খাইয়ে যেত। কোনো সমস্যা নেই, আমার কাছে আছে ডাবল ভিক্টর, নাইমেই ডাউন। আরে এনিমিরা মনস্টার নিয়ে নিছে, যেইটার ভয় ছিলাম ওইটাই হইছে। এদিকে আমার 9 কিল হয়ে গেছে, লাস্ট দুইটা প্লেয়ার অ্যালাইভ, একটার কাছে আবার মনস্টার, আর একটার আমার টিমমেট ডাউন করে দিছে, ওর কিলটাকে ক্লিয়ার করে দিই। আর মনস্টার দিয়ে আমার টিমমেটটাই দিছে উড়ে, আমার টিমমেটটা ডাউন করে দিছে, মনস্টার ভেঙে দিছে, ওরে নাইমে কোনো রকম মেরে দিই। ওরে ভাই, এটা তো 90 লেভেলের প্লেয়ারটা, ওরে তো যেমনি হোক মারতেই হইব। দেখা যাক ওর সাথে ডাবল ভিক্টর দিয়ে পারি নাকি। সামনে এসে পড়ছে, এক জাতে মেরে দিব। অবশেষে ডাবল ভিক্টর চ্যালেঞ্জে 10 কিলে ভুইয়া হলো। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।